আমাদের মতন গৃহিণীদের প্রতিদিন একটাই রুটিন, প্রতিদিন কাজ করতে করতে না একঘেয়েমি হয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার মতন গৃহিণী যারা, তাদের সকালটা মনে হয় এইভাবেই পার হয়। সকালে বাচ্চাদের রেডি করে দিলাম, ওর বাবা ওদের স্কুলে দিতে গেল। এদিকে বাসায় মেহমান আছে, তাদের জন্য আমি চাটা রেডি করলাম। সে সকালবেলায় স্কুল দিয়ে আসার সময় বাজার করে নিয়ে এসেছে। সকালবেলা জমি থেকে কেটে আনা টাটকা সবজি পাওয়া যায়। এখানে কি কি সবজি এনেছে আমি বের করতেছি। এখানে ছিল অনেকগুলো লাউ শাক, মিষ্টি কুমড়া, কাঁচকলা, আর একটা ছিল ঝিঙ্গা। অনেক জায়গায় এটারে সিসিঙ্গাও বলে, আর বেগুন আর উস্তা। কিছুদিন একটু গরমটা কমেছিল, বৃষ্টি নামছিল, আবার গরম শুরু হলো। এই গরমে সবজি ছাড়া ভারী খাবার খেতে মন চায় না। এখানে আমি অনেকগুলা চিকেন বল বানিয়েছি। অনেকগুলো বানানোর কারণ বাসায় মেহমান আছে, সন্ধ্যায় নাস্তা দেওয়া যাবে এবং ছেলেদের টিফিনে দেওয়া লাগে। যাদের ঘরে বাচ্চা আছে তারা জানে, বাচ্চাদের স্কুলেও টিফিন দেওয়া লাগে, এমনকি বাসায় থাকলেও তাদের টিফিন দেওয়া লাগে। সকাল, দুপুর, বিকাল তিন বেলায় বাচ্চাদের এই ধরনের নাস্তা দিলে তারা মহা খুশি। এগুলো রেডি করে ঘরের একটু টুকিটাকি কাজ করতে করতে ছেলেরা স্কুল থেকে চলে আসলো। আমি কাজ কাম সেরে একটু বারান্দায় বাতাসে এসে বসেছি। আমার ছেলে এসে আমাকে চুল আঁচড়ায় দিচ্ছে। আমার মেয়ে নেই, আমি কখনো মন খারাপ করি না। আলহামদুলিল্লাহ, আমার দুই ছেলে আমাকে অনেক যত্ন নেয় এবং আমার অনেক কাজে ওরা হেল্প করে। কিন্তু ওরা ছোটো, আমি ওদের দিয়ে কোনো কাজ করাতে চাই না। যার মা যেমন তার বাচ্চা তেমনই হবে। আমি কখনো পাঁচ মিনিট বসে থাকতে পারি না, আমার কোনো না কোনো কাজ করতে হবে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আজ আমার ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।